ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই 16 বছর আজান দিতে দেয়নি সালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার।
আপনাদের কাছে মনে হইতে পারে অনেক হক কথা বলে ফেলছে আর কত সুন্দর কথা বলছে, কিন্তু ভাই এই সব কথা একেবারে মিথ্যা, ভিত্তিহীন কথা প্রমাণ দেখেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলাম থেকে অনেক দূরে, এটা বোঝানোর জন্য আজান দেওয়া হয়নি গত 16 বছর, এইরকম একটা মিথ্যা বানোয়াট একটা কথা বলেছে জামাতের এমপি পদপ্রার্থী amir hamza. এজন্য আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি। আগে অবশ্যই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, সে যদি ক্ষমা না চায় তাহলে আমরা পরবর্তী সিদ্ধান্ত হাজী মোহাম্মদ মহসিন হলের যারা শিক্ষার্থী রয়েছে তারা মিলে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
এই মহসিন হলে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে আজান দিতে দেওয়া হয় না। আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করেছি, আমরা আমাদের ধর্ম পালন করেছি।
আমি আগে পরে অনেকবার বলছি, এই আমির হামজা আর তারেক মনোয়ার এই দুইজনকে জামাত যদি নিয়ন্ত্রণ না করে এরা জামাতের বদনাম করবে। ঠিক এখন জামাতের বদনাম হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়েও amir hamza মিথ্যা বক্তব্য দিয়ে বেড়াচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখন কি করলো, amir hamza বা জামাতকে নিয়ে ডাইরেক্ট সমালোচনা করতেছে। তারা স্পষ্ট বলতেছে যে জামাতের প্রার্থী মানে রাজনৈতিকভাবে amir hamza সে জামাতকে কলুষিত করছে। এবং আমি বারবার বলছি আমির হামজাকে আপনার এমপি পদপ্রার্থী বানায়েন না। আমির হামজার চাইতে কত যোগ্যবান ব্যক্তি জামাতে আছে, এদেরকে না বানায় আমির হামজাকে দিচ্ছেন এমপি পদপ্রার্থী। এখন তো সে জামাতের মানিজ্জা সব ডুবাই দিল। এখন কি ভালো হইল? এই যে তারেক মনোয়ার, এই যে amir hamza, এই দুইটা ব্যক্তি আমি আমার জীবনে কত মিথ্যাবাদী দেখছি ভাই। ন্যাচারালভাবে স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে মানুষের চোখে চোখ রেখে এভাবে কেউ জনসম্মুখে মিথ্যা কথা বলতে পারে এরকম ব্যক্তি আমি দেখি নাই। শুধু দুইটা ব্যক্তি দেখছি, amir hamza, তারেক মনোয়ার। আমি জামাতকে অনুরোধ করব, এদের দুইজনকে যদি আপনারা না থামাতে পারেন এরা আপনাদের নাম ডুবাবে। কেন রে ভাই, জামাতের মধ্যে amir hamza, তারেক মনোয়ার এর চেয়ে কি ভালো আলেম নাই? আমি তো মনে করি এর চেয়ে ভালো যোগ্য ব্যক্তি আলেম আছে, তো এদেরকে কেন আপনারা ফ্লোর দিচ্ছেন? আবার এদের দুইজনকে আপনারা মুরব্বী বানাইছেন, আকাবির বানাইছেন, যারা মানে স্বতঃস্ফূর্তভাবে এভাবে মিথ্যা কথা বলে বেড়ায়, মিথ্যা বানোয়াট ঘটনা গল্প কাহিনী দিয়ে মানে সাধারণ মানুষও বুঝতে পারে, সাধারণ শিক্ষিত সমাজ এদেরকে পছন্দ করে না। এদেরকে জামাতের আকাবির আপনারা বানাইছেন। এরা কিভাবে আকাবির হয়, এরা কিভাবে আপনাদের মুরব্বী হয়? এই তারেক মনোয়ার, amir hamza, এই যে তারেক মনোয়ার দেখলাম আজকে এই একটা ভিডিওর মধ্যে ক্ষমা চাইতেছে। ক্ষমা চাওয়ার স্টাইল কি? মানে এটার মধ্যে একটা অহংকারী একটা ভাব। আপনাদের উচিত এদেরকে থামানো, এদেরকে থামায় দেন, এদেরকে কন্ট্রোল করেন। এরা আসলে আপনাদের নাম ডুবাচ্ছে। এবং এরকম যারা বক্তা আছে, মূর্খ বক্তা জামাতের, এদেরকে থামান। দেখেন, আমি ব্যক্তিগতভাবে আমির হামজার কোনো বিরোধিতা করতে চাই না, কিন্তু আমাকে করতে হয়। আমির হামজাকে কেন আপনারা ফেস করছেন? মিডিয়ার মধ্যে কেন বারবার তাকে আনতেছেন? তাকে নিয়ন্ত্রণ রাখেন, তাকে সাইডে রাখেন না। এই লোকটা রিমান্ডে গিয়ে তার মাথা নষ্ট হয়ে গেছে, এখন সে উল্টাপাল্টা উদ্ভট কিছু বলে। একজন মাজলুম ব্যক্তি, তাকে নিয়ে এখন আমাকে সমালোচনা করতে হয় কেন? আপনাদের জন্য। আপনারা তাকে থামায় দেন।
এরকম ব্যক্তিকে থামায় দেন তো এর মাধ্যমে দলেরও বদনাম হচ্ছে, আপনাদেরও বদনাম হচ্ছে, এবং তাকে তো কোনোভাবে এমপি পদপ্রার্থীতে কেন দিচ্ছেন তাকে? সে কি যোগ্যতা রাখে এমপি হওয়ার মতো? জামাতে কত যোগ্য যোগ্য ভালো বড় বড় আলেম আছে, এরই বাদ দিয়ে এরকম মানে অ্যাবনর্মাল এরকম আলেমদেরকে আপনারা যোগ্য বানাইছেন। হয়তো আমার কথাগুলো শুনে অনেকে কষ্ট পেতে পারেন, ভাই আমি আজকে খুব রাগান্বিত হয়ে এই কথাটা বললাম। আজকে আলেম ওলামাদের বদনাম হচ্ছে, মাহফিলের নামে এরকম মিথ্যা তথ্য ছড়াচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়েও আমির হামজাকে মিথ্যা তথ্য দিতে হবে। এখন ছাত্ররা কিভাবে আপনাদের জামাতকে দেখেন অপমানিত করলো। আপনারা এখন প্লিজ সতর্ক হন, আমি আপনাদের ভালোর জন্য এই কথাগুলো বলতেছি।